এবার শাকিব খানের প্রিন্স সিনেমায় দ্বিতীয় নায়িকা হিসেবে যুক্ত হচ্ছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিম।
ওনার ছোটো ছোটো মুভিগুলো তো দেখে শেষ করতে পারি না, আবার শাকিব খানের সাথে মুভি কবে দেখবো?
প্রিন্স সিনেমায় আরোহী মিমের যুক্ত হওয়ার বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারছেন না সাকিবিয়ানরা।
শাকিব খানের দর্শকরা কীভাবে মানবে? কারণ ওনারা তো ছোটো মুভিটা এখনও দেখে শেষ করতে পারেনি, তাহলে আবার বড়টা কীভাবে দেখবে?
যে কোনো আধুনিক ছেলে, যে কোনো মডার্ন ছেলেরই তাই করা উচিত।
এখন তো মানুষ কালা কালা বলবে, কারণ ভিডিও দেওয়ার পরে তো মানুষ বুঝতে পারছে বিষয়টা যে আসলে কালা।
অবশেষে আরোহী মিমের সাথে চিরকালের মতো জুটি ভেঙে গেল অভিনেতা সাকিব সিদ্দিকের।
ছাড়া দেওয়া তো স্বাভাবিক ব্যাপার, কে এর সাথে থাকবে? আমার ইউটিউব থেকে সেই টাকা ইনভেস্ট করে যদি টেলিগ্রাম থেকে আসে তাহলে ছাড়া তো যাবে, ছাড়া তো এখন সবাই বিকাশে যাবে।
যেমন আমার বিকাশে ভাই যেই টাকা আছে।
গত একটা জেনারেশন হয়তো এটার জন্যই অপেক্ষা করছিল।
তো ছোটো পাতা অভিনয় করা সাকিব ভাবতেছে এটার সাথে আর টাকা যাবে না, এটাকে ছাইড়ে দিতে হবে।
আরোহী মিম নিজের ভুল বুঝতে পেরে সাকিবকে ছেড়ে যেন আবারও মিরাজের কাছে ফিরে যায়।
ও মিরাজ তো কায়া কোনো কাম নাই, অন্যের খাওয়া মাল আবার নিজের কাছে নিবে। লিঙ্কটা দেখার পর সাকিব সিদ্দিক তার ফেসবুক অ্যাকাউন্টে যা পোস্ট করলো,
গতকাল রাতে সাকিব সিদ্দিক একটা পোস্ট শেয়ার করে লিখেছেন, প্র্যাঙ্কিং থেকে চিরকালের মতো বিদায় নিচ্ছি। প্রেমিক নাটকটি ছিল আরোহী মিম এবং প্র্যাঙ্কিং টিমের সাথে আমার শেষ নাটক।
অন্যের খাওয়া মাল আবার কয়জনে খাইতে চায়। আগে শুনছিলাম মুভিটা নাকি তিন মিনিট চব্বিশ সেকেন্ড,
আরে হেমিম কি ভিডিও আপলোড দিল রে বাবা, তিন মিনিট চব্বিশ সেকেন্ডে।
এখন শুনতেছি আরও নাকি লং, তাও আবার পোলাপান গ্যারান্টি সহ বলতেছে।
মিনিটের ভিডিও যেমন তেমন, আট মিনিটের ভিডিও পুরো রসগোল্লা। ভাইয়া আমরা সত্য ছাড়া মিথ্যা কখনোই বলি।
এখন তো তিন মিনিট চব্বিশ সেকেন্ডটা দেখে ভালো করে শেষ করতে পারলাম না, তাও আবার আট মিনিট, সেটা কবে দেখবো?